জান্নাতে থাকবে নানা ধরনের খুশবু, কস্তুরী, জাফরান ও কফুর ইত্যাদি। খুশবুর কথা মহান আল্লাহ তাআলা বলেন, فَأَمَّا إِن كَانَ مِنَ الْمُقَرَّبِينَ فَرَوْحٌ وَرَيْحَانٌ وَجَنَّتُ نَعِيمٍ। সুতরাং যদি সে নৈকট্যপ্রাপ্তদের একজন হয়, তাহলে তার জন্য রয়েছে আরাম, খুশবু ও সুখময় বেহেস্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের সর্বশ্রেষ্ঠ খুশবু হল মেহেন্দি ফুল। জান্নাতে আছে পাখি, সেই পাখির মাংস জান্নাতীদের খাদ্য হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহমি তয়রিম মিম্মা ইয়াশতাহুন, অর্থাৎ তাদের সেবায় ঘোরাফেরা করবে চিরকিশোরীরা তাদের পছন্দ মতো পাখির মাংস নিয়ে। হাদিসে এসেছে, কাউসারের নিকট এমন পাখি আছে যাদের গর্দান ওটের মতো। আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একটি লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাগামযুক্ত উটনি নিয়ে হাজির হলো এবং বলল, এটি আল্লাহর পথে জিহাদের জন্য দান করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে তোমার জন্য এর বিনিময়ে সাতাশটি উটনি হবে, যার প্রত্যেকটি লাগামযুক্ত হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছাগল ভেড়ার খামারে নামাজ পড়ো এবং তার ফোঁটা মুছে যত্ন করো, কারণ তা জান্নাতের অন্যতম পশু।